ধন্যবাদ আপনাদেরকে। একটা বিশেষ প্রয়োজনে, বিশেষ করে অভিভাবকদের অনেকেই যোগাযোগ করছেন। গতকালকে আমাদের উচ্চতর মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট হয়েছে। তো এবার ডিগ্রিতে বা স্নাতক স্তরে ছাত্রছাত্রীদের যে ভর্তি হবে, সেই ভর্তি প্রক্রিয়া নিয়ে আমাদের অভিভাবকদের মধ্যে বা ছাত্রছাত্রীদের মধ্যে নানা ধরনের একটা বিভ্রান্তি দেখা দিয়েছে। কারণ একদিকে আমাদের গত বছর থেকে নতুন শিক্ষানীতির প্রয়োগ ঘটেছে এবং সেই সঙ্গে এইবার যারা স্নাতক স্তরে কলেজে ভর্তি হবেন, তাদেরকে common university entrance examination, যেটাকে আমরা সিইউইটি সংক্ষেপে বলি, সেই পরীক্ষায় যারা বসবেন, তারাই শুধু যোগ্য হবেন স্নাতক স্তরে ভর্তি হওয়ার জন্য। এটা আসাম সরকার এবং আমাদের আসাম বিশ্ববিদ্যালয় সেটা নির্ধারিত করে দিয়েছেন। তো সেই অনুসারে আমাদের ভর্তি প্রক্রিয়া এবার থেকে যেভাবে ঠিক আগে আমরা দেখেছি হায়ার সেকেন্ডারি বা উচ্চতর মাধ্যমিক স্তরে দর্পণ নামে একটা portal, online portal, সেখানে ছাত্রছাত্রীরা তাদের আবেদনপত্র জমা দিতেন ফিল আপ করে, এবং এইবারও দর্পণও দিয়েছেন হায়ার সেকেন্ডারি। ঠিক সেইভাবে স্নাতক স্তরে আসামের শিক্ষা বিভাগ সমর্থ নামে আমাদের একটা portal, online portal, সেই সমর্থ পোর্টালে আমাদের ছাত্রছাত্রীরা সেটা এই মুহূর্তে খোলা আছে। এমনকি আমাদের এই উচ্চতর মাধ্যমিক পরীক্ষার ফলাফল বেরোনোর আগের থেকেই সেই পোর্টালটি খোলা রয়েছে। তো সেখানে ছাত্রছাত্রীরা অনলাইনে আবেদন করবেন। আর এদিকে এই কিছুদিনের মধ্যে 15 তারিখ থেকে আমাদের সিইউইটি পরীক্ষা, সেই পরীক্ষায় যারা বসবেন তারা এই পোর্টালে যখন নির্দেশ আসবে, সেই সিইউইটি পরীক্ষার যে মার্কস, সেই মার্কসটা তারা সেখানে আপলোড করবেন সেই পোর্টালে, সমর্থ পোর্টালে। এবং তারা কোন শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হতে চান সেটাও সেখানে উল্লেখ করবেন। তারপর আমার এসএস কলেজ, যেমন ধরুন এসএস কলেজে এই প্রতিষ্ঠানে যারা অ্যাডমিশন নিতে চায়, ভর্তি হতে চায়, তারা সেই পোর্টালে যখন এসএস কলেজের নাম লিখে দিবে, সিইউটির মার্ক আপলোড করবে, সেই লিস্টটি আমরা পোর্টাল থেকে আমরা পেয়ে যাব এবং সেখান থেকে আমরা যোগ্যতার ভিত্তিতে যারা অধিকতর মার্কস পাবেন তাদেরকে অগ্রাধিকার দিয়ে আমাদের কলেজের যে মানে ছাত্রছাত্রী ভর্তির যে আমাদের যে মানে ক্ষমতা রয়েছে, অর্থাৎ যে সংখ্যক ছাত্রছাত্রীদেরকে আমরা এসএস কলেজে গ্রহণ করতে পারবো, সেই তালিকা থেকে আমরা তাদেরকে নেব। এখানে দুইটা বিষয় বিশেষ করে উল্লেখ করতে হয় আমাদেরকে। একটা হচ্ছে এই যে সিইউটি পরীক্ষার রেজাল্টকে আমরা কতটা ওয়েটেজ বা মূল্য দেব এবং হায়ার সেকেন্ডারি পরীক্ষার ফলাফলকে আমরা কতটা গুরুত্ব দেব, সেটা কলেজের আমাদের অ্যাডমিশন কমিটির উপর নির্ভর করবে, এইভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো আমরা সেই ব্যাপারে আমাদের কলেজের অ্যাডমিশন কমিটি যেটা আমরা বা এই ছাত্রদের যে সিলেকশন কমিটি বা অ্যাডমিশন কমিটি আমরা বসে সেটা পরে নির্ধারিত করব। এখন যেহেতু এই কমন এন্ট্রান্স এক্সামিনেশনটা এইবার থেকে চালু হয়েছে, অনেক ছাত্রছাত্রীরা কিন্তু সেই পরীক্ষায় বসছেন না, তারা আবেদন করেননি, যার ফলে এদের কি হবে, এরা কি কলেজে ভর্তি হতে পারবে, সেই প্রশ্নটা আমাদেরকে অনেকেই করছেন। এই ব্যাপারে আমাদের কাছে যে ইউনিভার্সিটি বা আসামের শিক্ষা বিভাগ যে নির্দেশ দিয়েছেন সেটা হলো এই যে আমার কলেজে সিইউটি পরীক্ষায় যারা বসেছেন তাদেরকে অ্যাডমিশন দেওয়ার পর যদি খালি জায়গা থাকে, তখন আমরা যারা পরীক্ষায়, এই সিইউটি পরীক্ষায় যারা বসেননি, জায়গা থাকলে আমরা তাদেরকে অ্যাডমিশন দিতে পারবো, কিন্তু তার জন্য আমাদেরকে অনুমোদন নিতে হবে আমাদের মানে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের বিভাগ থেকে। তো এটা হচ্ছে মোটামুটি আমাদের অ্যাডমিশন প্রক্রিয়া। আর অনেকেই বলবেন যে সিইউটি পরীক্ষায় আমরা কেন বসবো, এটা সর্বভারতীয় নিয়ম। বিভিন্ন আমাদের পরীক্ষায় বিভিন্ন ইউনিভার্সিটি বলুন বা মাধ্যমিক শিক্ষা পর্ষদ বলুন, বিভিন্ন জায়গায় রেজাল্টের গুণগত মানে একটা তারতম্য ঘটে যায়। ফলে এই সাধারণ যে পরীক্ষা হবে সবার, সেখানে যারা আসলে যোগ্য তারাই অ্যাডমিশন পাবেন। অনেক সময় সেই রেজাল্টগুলোর মধ্যে অনেক বেশ, মানে অনেক ইউনিভার্সিটিতে অনেক ধরনের রেজাল্ট দেওয়া হয়, মাধ্যমিক স্তরেও তাই হয়, উচ্চতর মাধ্যমিক স্তরেও তাই হয়। অতএব এটা সর্বভারতীয় স্তরে এই নিয়মটা এখন গ্রহণ করা হয়েছে। এটা শুধু আমাদের সাধারণ শিক্ষা নয়, তার আগে আমরা দেখেছি যে মেডিকেলেও সেইভাবে common entrance test হচ্ছে, ইঞ্জিনিয়ারিংয়েও common entrance test হচ্ছে। তো ঠিক সেইভাবে সঙ্গতি রেখে সিইউটি পরীক্ষা এবার আমাদের কলেজে, এই পরীক্ষার মধ্য দিয়েই ছাত্রছাত্রীদের যোগ্যতা নির্ধারিত হবে। তবে এখনও সম্পূর্ণভাবে সেই প্রক্রিয়া আমাদের, মানে সেই ব্যবস্থা আমাদের এখানে চালু হয়নি। আমরা পরীক্ষার রেজাল্টকেও গুরুত্ব দেব আর এই পরীক্ষাকেও গুরুত্ব দেব। দুইটার ভিত্তিতে অ্যাডমিশন হবে এবং তারপর জায়গা থাকলে যারা সিইউটি পরীক্ষায় বসতে পারেননি তাদেরকে আমরা বিবেচনা করে দেখব। এটাই হচ্ছে, মানে, আমি কলেজের অধ্যক্ষ হিসেবে আপনাদেরকে জানিয়ে দিলাম, যাতে কোনো ধরনের ছাত্রছাত্রীরা বা অভিভাবকরা বিভ্রান্তির শিকার না হন। ধন্যবাদ।